নমস্কার, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শ্রোতা ও দর্শক, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার্স এবং সাধারণ ভিউয়ার্স, আজকে আমি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা সুন্দর ভিডিও আপলোড দিতে চলেছি। ভিডিওর মূল বিষয়বস্তু কী এবং এর উপকরণ কী, এই যে মন্ত্রটি সম্পর্কে যা বলবো সেটাও শুনবেন এবং মন্ত্রটি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা নিশ্চয়ই বুঝতেও পারছেন। দেখুন, ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর ভিডিও হয়তো আপনারা পেয়ে থাকবেন বা পেয়েছেন বা ভবিষ্যতেও পাবেন, কিন্তু বান, এই যে বান মারা, বান মেরে কাউকে মেরে দেওয়া বা অসাধ্য সাধন করার মতো ক্ষমতা কিন্তু তন্ত্রমন্ত্রের বিধানে দেওয়া আছে। অনেকে হয়তো মনে করেন এসব আজগুবি, বাস্তব নয়, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। তাদের ক্ষেত্রে আমি চ্যালেঞ্জের সঙ্গে যে বলছি যে যদি আপনাদের মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, করেও দেখানো যেতে পারে। তো আজকের আমি যে তন্ত্রমন্ত্র, যে বান আমি আপলোড দিতে চলেছি সেটা কিন্তু আমার কাছে আসার প্রয়োজন হবে না, আপনারা নিজেরা এটা করতে পারবেন। কিন্তু অবশ্যই কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে, মেপে মেপে পা ফেলতে হবে, কারণ পান থেকে চুন খসলেই কিন্তু খবর আছে, পরের ক্ষতি করার থেকে হয়তো নিজেই শেষ হয়ে যাবেন, সে কথা কিন্তু বলার অপেক্ষা রাখেন। আর হ্যাঁ, যদি আপনারা, আমি সবসময় আপনাদেরকে বলে রাখি, ক্ষতি তখনই করা যায় যখন একটা মানুষের দিয়ে বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বারবার সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, হ্যাঁ, এবং সাধারণ মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই চিন্তা করা যায়। তন্ত্রের বা আমাদের মন্ত্রের বিধানে তা দেওয়া আছে। কিন্তু ঘটনা হচ্ছে এটাই, যেটা আপনাদের পরিষ্কার বলবো, যদি আপনারা কেউ অসৎ উদ্দেশ্যে এটাকে ব্যবহার করেন, ভগবান বা আল্লাহ বলে তো একজন আছেন, তিনি তো সবই দেখেন, সবই বুঝতে পারেন। তো তার জন্যে কিন্তু আমার চ্যানেল কর্তৃপক্ষ বা আমি নিজেও কোনোভাবে দায়ী থাকবো না, পরিষ্কার আপনাদেরকে জানিয়ে রাখলাম। এবার আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আপনার স্ক্রিনে দেওয়া মন্ত্রটি দেখছেন, এই মন্ত্র সম্পর্কে আপনাদের সঙ্গে আমি দু চার কথা আলোচনা করব। ভিডিওটা খুব লম্বাও করতে চাই না, কারণ আমার ধৈর্য কতটুকু আছে না আছে সেটা আমি বলবো না, কিন্তু সাধারণ মানুষের ধৈর্য এখন প্রচুর কম। সবাই স্কিপ করে করে কেটে কেটে দেখতে ভালোবাসেন। যারা স্কিপ করবেন, আমি আগে বলছি এখনও বলছি, তারা আমার চ্যানেলে এই ভিডিওটি দেখবেন না, কোনো ভিডিও দেখবেন না। আর যারা সত্যি ধৈর্য ধরে দেখবেন, দেখার চেষ্টা করেন, যাদের ইন্টারেস্ট আছে, যাদের মনে হয় যে আমি কিছু শিখবো বা জানবো, তারা কিন্তু আমার কথাগুলো অক্ষর অক্ষরে ভালো করে শোনার এবং বোঝার এবং মেমোরিতে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার বা যারা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, অল নোটিফিকেশানে প্রেস করুন, যাতে আমি যখন যে ধরনের ভিডিও আপলোড দিই তা যেন সরাসরি আগে আপনার কাছে পৌঁছায়। যদি ভিডিওটা খুব ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আমি এর আগে অনেক স্বয়ংসিদ্ধ বিদ্যা বা তন্ত্রমন্ত্র অনেক কিছু দিয়েছি, যার জন্য কোনো অনুমতি লাগেনি বা কোনো কিছু না। আপনারা তো দেখছেন, অনেকে করছেন, অনেকে উপকৃত হচ্ছেন, কিন্তু আমি সব দেখতে পাচ্ছি যদি 50 জন আপনারা দেখছেন তো সেখানে তো 4 জন কি 3 জন হয়তো লাইক দিচ্ছেন। আর যারা লাইক দিচ্ছেন না তাদের হয়তো লাইক দেওয়ার সময় নেই, দেখে গেলেন বাস হয়ে গেল, রাত গিয়া তো বাত খতম। তো আর লাইক যদি না দেন তো আমি আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, আপনারা ডিসলাইক দেন, তাতে আমি খুশি হব, তাতেও খুশি হব। আমি মনে করবো যে হ্যাঁ, আপনাদের জন্য ভালো কিছু আনতে গিয়ে প্রতিদান স্বরূপ খারাপ কিছু পেলাম। তখন আমি ভাববো যে হয়তো এই ধরনের ভিডিও আর দেবো না। তখন ওই সাধারণ সাধারণ সুরকেরাত একটা ওই ফুল গাছে ফুল ফুটে আছে, ফুলের মুখটা ওই দিকে ঘুরিয়ে দেখানোর জন্য যে সাধারণ মন্ত্র, এই ধরনের জিনিসগুলো আপলোড দেবো। তখন আমি বুঝতে পারবো যে এত ভালো ভালো বা দামি দামি জিনিস হয়তো আপনারা পছন্দ করছেন না, তাই আপনারা ডিসলাইক দিচ্ছেন। এনিওয়ে, চলে আসি বন্ধুরা কাজের কথা। তো এবার যেটা বলবো আমি, আপনারা স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রের একটা বিশেষ ক্ষমতা আছে। এই বান মেরে কাউকে মেরে দেওয়া, এটা কিন্তু বিভিন্ন ধরনের, একটা নয়, অনেক বান কত রকম আছে আজকাল কিন্তু যে কোনো তান্ত্রিককে জিজ্ঞাসা করলে হয়তো বলতে পারবে না। অনেক ধরনের বান আছে, অনেকভাবে সেটা প্রয়োগ করা যায়। তো আমি আপনাদের কাছে আজকে যে বানটা নিয়ে এসেছি, এটা মারণ বান। এটা একটা জীবনকে যে কোনো সময় শেষ করে দেওয়া যেতে পারে এই মন্ত্র বলে বা এই তন্ত্র বলে। কিন্তু মনে রাখবেন, যিনি সাধক, যিনি এটাকে কাজে লাগাবেন, তাকে কিন্তু খুব সিনসিয়ার হয়ে কিন্তু কাজ করতে হবে। আচ্ছা দেখুন, এখানে স্ক্রিনে দেওয়া আছে লেখাটা, আপনারা বোধহয় বুঝতে পারছেন যে শত্রুকে 11 দিনের মধ্যে খতম করার মারাত্মক শক্তিশালী বান। মানে 11 দিনের মধ্যে মৃত্যু অনিবার্য, এটা 100 না 1000% গ্যারান্টি। আপনারা এটা ভাববেন না যে আমি ওই 100 টাইপ করতে গিয়ে 1000 করে ফেলেছি, না, আমি জেনে শুনেই দিয়েছি, এটা 1000% গ্যারান্টি। তো এবার আপনারা নিজেরা করবেন, নিজের দায়িত্বে করবেন। তো মন্ত্রটি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো মন্ত্রটি আমি একটু পড়ে শোনাই, আপনারা নিজে একটু মিলিয়ে নিন। দেখুন, ছোট যেহেতু মন্ত্রটা, আর এর খাটাখাটনি খুব বেশি না, খুব বড় কিছু না যে আপনাদের অনেক বেশি হেডেক নিতে হবে, কে এত বড় মুখস্থ করবে। সামান্য ছোট্ট একটা মন্ত্র, কিন্তু কাজটার যে কার্যপ্রণালী সেটা পরে আসছি। আগে মন্ত্রটি একটু ভালো করে দেখে নিন। মন্ত্রটি লেখা আছে ওং নম কালরূপায় অয়ম ভস্যি কুরু কুরু সাহা। দ্বিতীয় এবং শেষবার আরেকবার পড়ে আপনাদের শোনাচ্ছি। ওং নম কালরূপায় অয়ম ভস্যি কুরু কুরু সাহা।
সম্মানিত সাবস্ক্রাইবার্স এবং ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন বা শুনতেও পেলেন, এই ছিল মন্ত্রটি। তো এই মন্ত্রটি এবারে শুধু মন্ত্র শুধু নয়, তার জন্য যে এই মন্ত্রটা কাজে লাগাতে গেলে তার কি কি সামগ্রী বা উপকরণের প্রয়োজন আছে আমি সে সম্পর্ক তলায় আমি লিখেও দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই মন্ত্রটির জন্য আপনার লাগবে কেশর, চিতাভস্ম, ধুতুরা চূর্ণ এবং কবরের মাটি। কেশর, চিতাভস্ম, কবরের মাটি এবং ধুতুরা চূর্ণ, ধুতুরার গুঁড়া, এইটুকু শুধু লেখা আছে। বাকি আরও একটা দুটো জিনিস লাগে, সেটা লিখিনি, সেটা সামান্য ব্যাপার। যেমন আপনাকে একটা কালো আসন জোগাড় করতে হবে, আর একটা কালো চাদর বা কালো কাপড়। কারণ সবসময় মনে রাখবেন, আমি তান্ত্রিকদের উদ্দেশ্যে আর একটা ভিডিও আমি আপলোড দেবো সামনে, যে কোন কোন বান বা কোন কোন কাজে কোন ধরনের পোশাক পরতে হয়, কোন দিকে মুখ করে বসতে হয়, কি কলম বা কোন ধরনের জিনিস দিয়ে এগুলোকে লিখতে হয়, কি কীভাবে প্রয়োগ করতে হয়। তো যাক, সেটা অনেক বিস্তারিত আলোচনা, সেটা সবার জন্য না, শুধু তান্ত্রিক ভাইদের জন্য। আজকে যেটা আছে সেটা সর্বসাধারণের জন্য। তো এই এর উপকরণগুলো জোগাড় করতে হবে। জোগাড় করে আপনি কিভাবে কাজ করবেন, এই যে কিভাবে কাজ করবেন এই প্রসঙ্গে বলতে গেলে আপনাকে জানিয়ে রেখে দিই, এটা সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। আমি বিনা দক্ষিণাতে আপনাদের জন্য অনুমতি এবং নিয়মবিধি দিতে পারবো না। গুরুমুখী বিদ্যা মানে অনুমতির প্রয়োজন আছে। অনুমতি কিন্তু একটার ক্ষেত্রে, যেটা আপনি যার জন্য কাজ করবেন তার বায়োডাটা লাগবে, নাম, ঠিকানা, বাবার নাম, তার ক্ষেত্রেই সেটা একটু অনুমতি দেওয়া হয়। তো সেই অনুমতি এবং নিয়মবিধি জানার জন্য আপনাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। নির্দিষ্ট গুরুদক্ষিণার বিনিময়ে অবশ্যই আমি সাহায্য করবো। আর যদি আপনারা মনে করেন কাজটা আমাকে দিয়ে করাবেন, তাহলে খরচটা একটু বেশি হবে, কারণ আমি করলে আমার মতো করে করব, আর আপনারা যেটা করবেন সেখানে অনেক কম পয়সা খরচ আপনার কাজ হয়ে যাবে, এটা আমি কথা দিতে পারি। তো আজকের বন্ধুরা আমার আপনাদের জন্য ছিল এই আমার উপস্থাপনা। তো এই ধরনের আরও ভালো ভালো ভিডিও আমি পরবর্তীতে আপলোড দেবো স্টেপ বাই স্টেপ। তো তখন সবাই ভালো থাকুন, আর Sofol Tontro Montro চ্যানেলকে লাইক ও শেয়ার করুন, বাকিটা আপনাদের ইচ্ছা এবং সদিচ্ছা। তো আজকের এই পর্যন্ত Sofol Tontro Montro চ্যানেল থেকে আমি বিদায় নিচ্ছি। পরে আবার দেখা হবে নতুন কোন এপিসোড, নতুন কোন তন্ত্রমন্ত্র নিয়ে। তো তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, খোদা হাফেজ।